হ্যালো, আসসালামু আলাইকুম। ইউটিউবের ভাইয়েরা, কেমন আছেন? আমি আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসলাম একটি কোয়েল পাখির ভিডিও। দেখেন, আমার বাড়িতে কিছু কোয়েল পাখি আছে। সর্বপ্রথম ছিল মাত্র দুইটি কোয়েল পাখি, আজকে দুইটি পাখি থেকে কতটি পাখি হয়ে গেছে। এই পাখিগুলা দিনে দুই থেকে তিনবার খাওন দিতে হয়। কিভাবে কোয়েল পাখি খাবার খাচ্ছে দেখতে থাকেন। এখানে এখন পরিমাণ 200-র মতো কোয়েল পাখি আছে। দুইটা পাখি থেকে শুরু করে আজকে 200 পাখি বানিয়ে ফেলাইছি। আপনাদের দোয়া, আপনারা সাপোর্ট করবেন, দেখবেন। আর যারা এই কোয়েল পাখি পালন করবেন, এই কোয়েল পাখিকে নিয়মিত খাদ্য দিতে হয়। নিয়মিত খাদ্য না দিলে কোয়েল পাখি তেমন বাড়ে না। তাই আপনারা দিনে দুই থেকে তিনবার খাওন দিবেন। কি অসাধারণভাবে কোয়েল পাখি খানাগুলার খাচ্ছে দেখেন, খুবই সুন্দর। এক একটা পাখি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এখন ডিম দিতেছে। প্রতিদিন পাখি ডিম পারতাছে। আপনাদের দোয়া, সকলে দোয়া রাখবেন আমার কোয়েল পাখি যেন সুস্থ থাকে। আর আপনারা দেখবেন, আমি চেষ্টা করব আরও ভিডিও দেওয়ার জন্য। সকলেই এই ভিডিওগুলো দেখবেন। আর কোয়েল পাখি কীভাবে লালিত পালিত করতে হয়, খাবার কীভাবে দিতে হয়, তো এইভাবে নিয়ম মতো খাবার দিবেন। তাই আস্তে আস্তে কোয়েল পাখিগুলো অনেক বড় হবে, কোনো সমস্যার মুখী হবে না, সুস্থ থাকবে। খাবার ঠিকমতো দিলে কোয়েল পাখি সুস্থ থাকে। তাই আমি দিনে তিনবার করে খাবার দেই, সকাল, দুপুরে, আবার বিকেলে খাবার দেই। খুবই অসাধারণভাবে কোয়েল পাখি খাবারগুলো খাচ্ছে। সকলেই যদি এরকম কোয়েল পাখি পালেন তাহলে আসলে লাভবান হবেন। এই কোয়েল পাখির মধ্যে তেমন একটা ক্যাশ লাগে না, একেবারে সীমিত টাকা দিয়ে এই ব্যবসাটা শুরু করা যায়। তাই কোয়েল পাখির খামার করবেন, এভাবে কোয়েল পাখি পালবেন, খুবই অসাধারণ। এই দেখেন এক একটা পাখি কত বড় হয়ে গেছে। এই কোয়েল পাখির বয়স এখন 50 দিন। সকলে দোয়া রাখবেন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন।